তিনি চ্যালেঞ্জ গ্রহণ করলেন, আরে সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদের মতো একটা কোরআন কি বানাতে পারবো না? তিনি মনে করতেন এটা মুহাম্মদ নিজে রচনা করছেন, নাউজুবিল্লাহ বলেন। তো বললেন চোদ্দশো বছর আগে মুহাম্মদ যদি নিজে একটা করেন আমি পারবো না কেন? তো তিনি লেখা শুরু করেছেন। একদিনের ঘটনা, তিনি হঠাৎ তার বাসার কাছ দিয়ে একটা ছোট্ট মেয়ে বিকেলবেলা মাঠ থেকে ছাগল নিয়ে আসার জন্য যাচ্ছে। ছাগলের রাখালি এক মেয়ে মেয়ে তো এই মেয়েটা চমৎকার আরবি একটা কথা বলে যাচ্ছে, ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমর واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين। এই আয়াতটা পড়ে পড়ে এই মেয়েটা মাঠের দিকে যাচ্ছে। ছোট বাচ্চারা অনেক সময় দেখবেন আনমনে তার নিজের থেকে অনেক কিছু জপে না, সেটা হতে পারে কবিতা, সেটা হতে পারে কোরআনের আয়াত, সেটা হতে পারে কোনো গান, সেটা হতে পারে কোনো কবিতা, ছড়া, সঙ্গীত, হয় কি হয় না? নিজের থেকে এটা গাইয়া গাইয়া যায়। ইবনুল মুকাফফা মেয়েটার এই আবৃত্তি শুনিয়া স্তম্ভিত হয়ে গেলেন। আহারে, আমি এতদিন ধরে যা লিখতেছি সব এক পাল্লায় উঠালে আর এই ছোট্ট মেয়ের মুখের কথা এক পাল্লায় উঠালে এটা বাড়ি হয়ে যাবে। ইবনুল মুকাফফা ঘরের ভিতরে গিয়ে চেষ্টা করলেন যে এই মেয়ের কথার মতো বিকল্প একটা লাইন তিনি লিখবেন। বারবার চেষ্টা করলেন, কিন্তু এই রাখালি মেয়ের মুখের কথার মতো একটা কথা বানাতে পারলেন না। এবার তিনি তার ঘরের চৌকাঠে দাঁড়িয়ে ওই ছোট্ট রাখালি মেয়ের অপেক্ষা করলেন। ফেরার পথে এই মেয়েটারে ডেকে নিয়ে বললেন, মা, তুমি একটু আগে যাওয়ার সময় যেই আবৃত্তিটা করেছিলে এটা কোন কবির লেখা?
আরে মেয়ে বলে, ও ইবনুল মুকাফফা, তুমি এত বড় পণ্ডিত, অথচ জানো না এটা পৃথিবীর কোন কবির কবিতা নয়, এটা আল্লাহর কোরআনের একটা লাইন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের একটা মাত্র লাইন। ইবনুল মুকাফফা আবার চেষ্টা করেন, আবার চেষ্টা করেন, ব্যর্থ হইয়া কাসার কালামাহু, যেই কলম দিয়া কোরআনের মতো বিকল্প বাণী লেখার চেষ্টা করছিলেন সেই কলমটা ভেঙে দিলেন। যেই কয়েকটা পৃষ্ঠা তিনি লিখেছিলেন, মাসাকাল আওরাক, সেই পৃষ্ঠাগুলি তিনি ছিঁড়ে ফেললেন। নিজের ঘরের চৌকাঠে হাত উঠাইয়া পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এ বন্ধুগুলি আমার, শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক, কলামিস্ট, লেখক, ভাষা বিশারদ, আল্লাহর কোরআনের একটা মাত্র আয়াত শুনিয়া তার জীবনের মোড় চেঞ্জ করে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে তিনি ইমানদার হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। কোরআনের কয়টা আয়াত শুনেছেন? তাহলে এখন চিন্তা করেন, আপনার আমারও এইভাবে কোরআনের আয়াতগুলি বোঝার দরকার আছে কি নাই? কথা কোন আছে না নাই? আপনি যদি বলেন হুজুর এটা তো অনেক কঠিন জিনিস, আমি কিভাবে বুঝবো? আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, উপদেশ গ্রহণের জন্য আমরা কোরআনকে সহজ করে দিয়েছি। কে বলেছেন? তাইলে এটা কঠিন না সহজ? সহজ কে করে দিয়েছেন? আল্লাহ। লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমরা উপদেশ গ্রহণের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। আসনি অনুধাবনকারী কেউ আসো নাকি? সুবহানাল্লাহ। আল্লাহ পার্সোনালি বলেন, আমাদের প্রত্যেককে আল্লাহ প্রশ্ন করছেন যে অনুধাবনকারী কেউ আসো?
তাইলে বোঝা গেল অনুধাবনের চেষ্টা করলেই আল্লাহ কোরআনকে সহজ করে দেন। এখন বলেন, আল্লাহর কোরআন অনুধাবন করার মানসিকতা নিয়া আপনাদের সকলের আছে নি? কার কার আছে দেখি হাত উঠান। মাশাআল্লাহ, হাত নামান। তাইলে বোঝা গেল আমরা আল্লাহর প্রশ্নের জবাব দিয়েছি, হ্যাঁ বুধক না না বুধক? কথা কন না, হ্যাঁ না না? হ্যাঁ বুধক পাবেন, জবাব দিয়েছি। যে আল্লাহ প্রশ্ন করতেছেন আসনি কোন অনুধাবনকারী? আমরা বললাম আসি। আল্লাহ কি? এখন চিন্তা করেন, এই কোরআন বান্দার সঙ্গে আল্লাহর কেমন যোগসূত্র তৈরি করে দেয়। আমিন বলেন। আমার ভাইরা, আজকে খুব একটা শীত না, মোটামুটি সহনশীল শীত আছে, কি কন? তা যতক্ষণ কথা বলবো ইনশাল্লাহ বসবেন তো ইনশাল্লাহ, কেউ উঠবেন না, কেউ উঠবেন না ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, আমি আগেই বলছিলাম যে আল্লাহ পাক বলতেছেন এই কোরআনে মানব জাতির জন্য প্রয়োজনীয়, হেদায়েতের জন্য প্রয়োজনীয় এমন কোনো কিছুই আল্লাহ পাক দেন নাই। তাহলে সবকিছু আছে তো? কতক্ষণ না আছে? যেমন এই সূরাটার নাম সূরাতুল মুমিনুন, সমস্ত মুমিনদের কথা আল্লাহ, সমস্ত মুমিনদের নামে আল্লাহ এই সূরার নাম দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আরেক সূরাতে আল্লাহ পাক বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। এ পৃথিবীর মানব মণ্ডলী, আমরা তোমাদের প্রতি একখানা কিতাব নাজিল করেছি, যেই কিতাবে তোমাদের সকলের কথা আছে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কিতাবে আমাদের সকলের কথা আছে, এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? আমাদের দেশে বাজেট হয়, জাতীয় সংসদে প্রতি বছর বাজেট হয় না? বাজেট হয়। তো আমরা এই বাজেট হওয়ার পরে এটা আমরা এটা নিয়ে পর্যালোচনা করি। পর্যালোচনা করে অনেক সময় দেখবেন রাজবাড়ির মানুষ বলবে যে বাংলাদেশের উন্নয়নের যে পরিকল্পনা করা হয়েছে, এই বাজেটে আমাদের রাজবাড়ির কথা বলা হয় নাই। সিলেটেররা বলবে আমাদের সিলেটের জন্য উপযুক্ত বরাদ্দ দেওয়া হয় নাই, ঠিক না?
এবং এটা স্বাভাবিক। এই পৃথিবীর কোনো বাজেট মানুষের সমস্ত চাহিদা মিটাইয়া বাজেট করতে পারে, কিছু কম বেশ হবে। কতক্ষণ ঠিক কিনা? যেই এলাকার যত বড় মন্ত্রী তিনি পারবেন সেই এলাকার জন্য তত বড় অংশ ভাগাইতে, ঠিক কিনা? বেশ কম হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার গোটা বান্দাদের জন্য এমন বাজেট ঘোষণা দিয়েছেন, কেউ বলতে পারবে না যে আমার জন্য বেশ কম করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, আল্লাহ পাকের যে সূর্য, এটা কে সৃষ্টি করেছেন? আল্লাহ। এইখান থেকে প্রতিদিন যে তাপমাত্রা দেওয়া হয়, এই তাপ দিয়া শুধু ধনীদের ধনীদের বড় লোকদের ফায়দা হয়, গরিবের কি কোনো ফায়দা হয় না? কথা কন, হয় কি হয় না? আমরা যখন এই রোদে থাকি, এই রোদ থেকে যে ভিটামিন ডি আসে, এটা ধনীর বেলায়ও যেমনি গরিবের বেলায়ও তেমনি। না কোনো বেশ কম আছে? কোনো বেশ কম নাই। কিন্তু আমরা যে ব্যবস্থা করি, মন্ত্রীর জন্য যেই চেয়ার, এমপির জন্য সেই চেয়ার দেই না। এমপির জন্য যেই পজিশন, চেয়ারম্যানকে সেই পজিশন দেই না। চেয়ারম্যানকে যেই পজিশন দেওয়া হয়, মেম্বারকে সেই। কিন্তু আল্লাহ এমন ব্যবস্থা করেছেন, দেখেন, আগুন, বাতাস, আলো, অন্ধকার, একেবারে ফকিন্নি থেকে রাজ রানী সকলের জন্য কি সমান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। ও পৃথিবীর মানুষ, আমরা তোমাদের প্রতি একখানা কিতাব নাজিল করলাম, যেই কিতাবে তোমাদের সকলের কথা আছে, অতএব তোমরা কি অনুধাবন করবে না? কে প্রশ্ন করেন? আল্লাহ। পৃথিবীর মানুষগুলো।